মঙ্গলবার Asansol দক্ষিণে বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল বিজেপি কর্মী এবং সমর্থকদের নিয়ে Asansol জেলা হাসপাতালের সুপার ডাক্তার নিখিল চন্দ্র দাসের সাথে দেখা করেন এবং আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে প্রশিক্ষণরত মহিলা ডাক্তারকে ধর্ষণ এবং হত্যার বিষয়ে অবগত করানো হয়। জেলা হাসপাতালে মহিলা ডাক্তার সহ অন্যান্য চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার দাবি জানান। বিধায়ক অগ্নিমিত্রা পাল Asansol জেলা হাসপাতালের সুপারের সাথে দেখা করে বলেন যে কলকাতায় যা ঘটেছে তাতে Asansol জেলা হাসপাতালের নিরাপত্তার অভাব ভোগ করছে। এখানে কর্মরত স্বাস্থ্যকর্মী এবং চিকিৎসকদের নিরাপত্তা ব্যবস্থা করতে হবে। তিনি আশা প্রকাশ করেন যে আরজিকর হাসপাতালে যে নির্মম ঘটনা ঘটেছে তা এখানেও ঘটতে পারে বলে তিনি আশাবাদী। তিনি জেলা হাসপাতালের সুপারের কাছে দাবি জানান, Asansol জেলা হাসপাতাল চত্বরে অবাঞ্ছিত মানুষদের আনাগোনা কমাতে হবে। যারা মহিলা ডাক্তার ও অন্যান্য মহিলা কর্মচারীরা যারা রাতে ডিউটি করবেন তাদের আরও নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে এবং এটি নিশ্চিত করতে হবে যে কলকাতায় যা ঘটেছে Asansol এ সেটি পুনরাবৃত্তি না হয়। তিনি অভিযোগ করেন, Asansol জেলা হাসপাতাল তার বিধানসভা কেন্দ্রে রয়েছে, তবে তাকে Asansol জেলা হাসপাতাল রোগী কল্যাণ সমিতিতে রাখা হয়নি। Asansol জেলা হাসপাতালে মন্ত্রী মলয় ঘটক তাকে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান করা হয়, কিন্তু নিয়ম অনুযায়ী যেহেতু Asansol জেলা হাসপাতালে তার বিধানসভা কেন্দ্রের মধ্যে পড়ে, তাদেরকেও রোগী কল্যাণ কমিটিতে অন্তর্ভুক্ত করা উচিত। কিন্তু রাজ্যের শাসক দল প্রতিটি বিষয়ে রাজনীতি করেন, তাই তাকে রোগী কল্যাণ সমিতিতে অন্তর্ভুক্ত করা হয়নি। এটা শুধু Asansol জেলা হাসপাতালেই নয়, রাজ্যে প্রতিটি হাসপাতালে এমনি চিত্র দেখা যায়। এখানে চিকিৎসকেরা যদি নিরাপত্তাহীনতার সঙ্গে লড়াই করে থাকেন তাহলে অবাক হওয়ার কিছু নেই। বিধায়িকা অগ্নিমিত্রা পাল বলেন যে Asansol দুর্গাপুর পুলিশ কমিশনের আধিকারিকদের সাথে দেখা করে কলকাতার ঘটনা যাতে এখানে না ঘটেন সেই জন্য তিনি অবগতও করেন। তিনি Asansol জেলা হাসপাতালে এসে এখানকার চিকিৎসক ও অন্যান্য চিকিৎসা কর্মীদের সাথে দেখা করেন এবং তাদের পুষ্পগুচ্ছ দিয়ে সম্মানিত করা হয় এবং আশ্বাস দেন দল তাদের সাথে আছে।
আমাদের ডিস্ট্রিক্ট হাসপাতালে এখানে এসেছি, Asansol আমার বিধানসভায় যে ডিস্ট্রিক্ট হাসপাতাল, এখানে এসেছি একটি কারণেই যে আমরা শুনলাম এক দুদিন আগে এখানকার ডাক্তার এবং নার্সরা আমাদের সিপিকে, কমিশনার অফ পুলিশকে কিছু কমপ্লেন জানিয়েছেন। এখানেও কিছু বিষয় রয়েছে, তারা সুরক্ষিত মনে করছেন না নিজেদেরকে। এবং আরজিকরের ঘটনাটা ঘটার পর আমরা কি বলবো, শিহরিত। আমরা এইভাবে যে হতে পারে এবং যেভাবে কেঁচো খুঁড়তে সাপ বেরোচ্ছে, আমরা সবাই জানি যে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রয়কে গ্রেপ্তার করা হয়েছে, সেই কারণেই কলকাতা পুলিশ এবং কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েল এত তাড়াহুড়ো করে বডিটাকে সেদিন পুড়িয়ে দিলেন, আমরা বুঝতে পারছি কারণটা। এবং মুখ্যমন্ত্রী রবিবার অবধি সময় চেয়েছেন, আমি জানি না কিসের সময় উনি চাইছেন। কামদুনির মেয়েটি এখন অবধি বিচার পায়নি। রামনবমীর মিছিল করতে গেলে অত্যাচারিত হতে হয়, খুন হতে হয়, তাও সিবিআই তদন্ত চলছে। দাড়িভিট রাজেশ তাপস খুন হলো, সেটাও সিবিআই তদন্ত চলছে। শুধু সিবিআই ছাড়া গতি নেই, সিবিআই তদন্তই চাই। এবং মুখ্যমন্ত্রীর ওপর আমাদের ভরসা নেই, পুলিশ প্রশাসনের ওপর ভরসা নেই। তাই আজকে আমরা এখানে এসেছি, ডাক্তারবাবু, নার্স সবার সঙ্গে দেখা করেছি, যাদের যাদেরকে পেয়েছি তাদেরকে একটি ফুলের স্তবক দিয়ে আমরা জানিয়েছি আমাদের সলিডারিটি। আমার।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, PUBLIC TIMES.
Raniganj शहर की लाइफलाइन एनएसबी रोड से सटे पॉश रेसिडेंशियल एरिया में श्रीजी बिल्डर्स एंड डेवलपर्स लेकर आया है श्रीजी टावर्स। श्री श्याम मंदिर एवं अमृत कुंज आश्रम के निकट सदानंद चक्रवर्ती लेन में खुले एवं सुनहरे वातावरण में बन रहा है श्रीजी टावर्स। आपके बजट में फिट होगा अत्याधुनिक सुविधाओं से लैस श्रीजी टावर्स की two and three B H K flats. Shreeji towers के ब्लॉक ए में नौ सौ स्क्वायर फीट से लेकर बारह सौ स्क्वायर फीट और ब्लॉक बी में एक हज़ार स्क्वायर फीट से लेकर तेरह सौ स्क्वायर फीट के two and three B H K flats होंगे उपलब्ध। इस रेसिडेंशियल टावर में आपको मिलेगी चौबीस our power backup और सिक्योरिटी की सुविधा। इसके अलावा कम्युनिटी हॉल, जिम्नेशियम, लिफ्ट और पार्किंग स्पेस की सुविधा होगी उपलब्ध। अब अपने घर का सपना होगा पूरा। अधिक जानकारी के लिए संपर्क करें nine six one four one four seven two eight zero.